ঢাকা মহানগর করতে আয়োজিত অল্প সময়ের মধ্যে দুঃখ পূর্ব বড় জমা হবে কালাম হাকিমের কলা আমরা আমাদের বড় জমাতে কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করব দেশ প্রেমিক তহিদ ও জনতার প্রতি আহ্বান রাখছি আসুন আমরা ঐক্যবদ্ধ হই বাংলার গণ মানুষের প্রাণ প্রিয় নেতা পীর সাহেব চরমরার নেতৃত্ব স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমরা দল মত নির্বিশেষে বর্জ্য ওঠে আমরা স্লোগান উনিশশো অম্বিশ স্বাধীনতার রক্ত হয়ে সংঘর্ষ আবার লাখো শহীদের